নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
সো বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটা আছে, এই কাজটা আপনারা Barak Valley র মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজ সম্বন্ধে আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিব, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবা। তো আপনারা এখানে দেখতে পারবা জব ভ্যাকেন্সি, কর্মকালী, নিউ প্রোডাক্ট লঞ্চ। তো আপনারা একটা কোম্পানির নতুন প্রোডাক্ট লঞ্চ করা হয়েছে, যেটা আপনারা দেখতে পারবা Barak Valley র মধ্যে। তো Barak Valley র মধ্যে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করা হয়েছে, যেখানে আপনারা দেখতে পারবা 10% এক্সপিরিয়েন্স। আপনারা পোস্ট কিন্তু এখানে দেখতে পারবা 10টা পোস্ট আছে, পোস্ট কিন্তু ভালোই আছে। যেখানে আপনারা দেখতে পারবা এক্সপিরিয়েন্স মার্কেটিং এক্সিকিউটিভ। আপনারা যারা মার্কেটিংয়ের এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। তো Barak Valley র মধ্যে আশা করি অনেকেই আছেন যারা আপনারা মার্কেটিংয়ের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, তো আপনারা কিন্তু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। হাই প্রোটিন ড্রাই ফিশ, তো আপনারা প্রোডাক্ট যেটা দেখতে পারবা হাই প্রোটিন ড্রাই ফিশ যেগুলো আছে, এইগুলা ড্রাই ফিশে আপনারা মার্কেটিংয়ের কাজ থাকবো, যেটা আপনারা দুইটা এরিয়া আছে, যেটা আপনার একটা এরিয়া বলতে গেলে দুইটা, কলকাতায় একটা স্টেট আছে, কলকাতার মধ্যে যারা আপনারা অ্যাপ্লাই করবা নম্বর হাইড করা আছে, এবং শিলচরে লাগে যারা আপনারা অ্যাপ্লাই করবা দেখতে পারবা কোম্পানি যিনি এইচআর আসুন আকাশ ওনার নাম। তো শিলচরে লাগে যারা অ্যাপ্লাই করবা আপনারা স্যালারি তার সঙ্গে আপনারা ইনসেন্টিভ, আপনারা সপ্তাহে কিন্তু উইকলি আপনারা ইনসেন্টিভ পাইলিবা। যোগাযোগ যেটা নম্বর আছে নম্বরটা হাইড করে রাখছি, কারণ কিছু কিছু নম্বর আছে যেগুলো আমরা হাইড করে রাখতে লাগে। এইগুলো নম্বর দেওয়ার পরে আপনারা অনেকে আসুন আননেসেসারিভাবে ফোন করুন, কারণ এখানে মেনশন করা আছে এক্সপিরিয়েন্স। অনেকে আসুন আপনারা ফ্রেশারটা আপনারা এখানে কল করার চেষ্টা করুন, কারণ যেগুলা যেটা কোম্পানির ক্রাইটেরিয়া থাকে এগুলা কিন্তু আপনারা অনেকে আননেসেসারিভাবে ফোন করে আপনারা ডিস্টার্ব দিন, যার কারণে আমরা নম্বরগুলো হাইড করে রাখতে লাগে। তো আপনারা যারা মার্কেটিং এক্সিকিউটিভ আছে, আপনারা জেনুইন ক্যান্ডিডেট আছেন, আপনারা মেসেজ করুন, আপনারা একদম 100% জেনুইন নম্বরটা দিয়ে দিব। তো ফেসবুক আপনারা যেটা আমরা যেটা ফেসবুক পেজ আছে বর্তমানে এটা মেসেজটা ব্লক করা আছে। তো আপনারা কি করবা, যারা আপনারা মেসেজ করবা, আমরা ইনস্টাগ্রাম পেজ আছে যেটা local job update, অথবা আপনারা মেল করতে পারবা pintudeb33@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা মেল করলে পরে আপনারা একদম 100% জেনুইন আমরা নম্বরটা দিয়ে দিব।
আজকের 2 নম্বর চাকরি যেটা আছে, কোম্পানির নাম আপনারা দেখতে পারবা Desai Foods Private Limited company, Mother's Recipe, যেখানে আপনারা কাজটা যেটা দেখবো টিএসআই পোস্টে কাজ করার সুযোগ আছে। টেরিটরি সেলস ইনচার্জ পোস্টে কাজ। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পারবা শিলচরের মধ্যে আপনারা হেডকোয়ার্টার দেখবো এই কাজের লাগি। কোয়ালিফিকেশন আপনারা 12+, যারা আপনারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা কিন্তু এই কাজের লাগি অ্যাপ্লাই করতে পারবা। তো পড়াশোনা আপনারা মোটামুটি একটা হইলেও চলবো। আপনারা এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা মিনিমাম, যেটা ইম্পর্টেন্ট জিনিস, আপনারা 5 বছরের এফএমসিজি সেক্টরে আপনারা অভিজ্ঞতা থাকতে লাগবো। Please don't call. তো এখানেও আপনারা দেখতে পারবা মেনশন করা আছে সুন্দর করিয়া। আপনারা এই কোম্পানিতে কোনো ধরনের কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করলে পরে যারা আপনারা সিভিটা শর্টলিস্ট দিব তারা কিন্তু কোম্পানির তরফ থেকে যোগাযোগ করা হইব। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে, WhatsApp your CV, shortlisted CV we will contact. তো সম্পূর্ণ নম্বরটা দেওয়া নাই, কারণ এইগুলো নম্বরটা দিলে পরে অনেকে আননেসেসারিভাবে ফোন করে ডিস্টার্ব দিন। তো যারা আপনারা 5 বছরের এফএমসিজি সেক্টর অভিজ্ঞতা আছে, আপনারা মেইল অথবা ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন, আপনারা আমরা 100% জেনুইন নম্বরটা দিয়ে দিব। লোকাল জব আপডেটে আজকে 3 নম্বর চাকরি যেটা আছে, 3 নম্বর চাকরিতে আপনারা কাজ সম্বন্ধে ডিটেলসে করে দিলাম। আপনারা দেখতে হবে আর্জেন্ট ভ্যাকেন্সি, কোম্পানির নাম BBD and Sons Private Limited company, যেখানে আপনারা কাজটা যেটা দেখতে পারবা সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা দেখতে পারবা আপনারা শিলচর হেডকোয়ার্টারের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। স্যালারি কিন্তু ভালো একটা স্যালারি পেয়ে যাবে। শিলচরের মধ্যে আপনারা কাজ করে মান্থলি আপনারা 25,000 টাকা ইনকাম করতে পারবা এই কোম্পানির তরফ থেকে। Cosmetic and FMCG experience minimum 4 years. আপনারা কসমেটিক অথবা এফএমসিজি সেক্টরে যারা আপনারা মিনিমাম আপনারা 4 বছরের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজে লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। কভারেজ আপনারা দেখলেই বা কোন কোন এরিয়া, Barak Valley, আগরতলা অ্যান্ড মিজোরাম, এইগুলো এরিয়াতে আপনারা সম্পূর্ণ মার্কেটিংয়ের কাজ থাকবো। Two wheeler is mandatory and Android mobile. আপনারা এই কাজের লেগে দেখতে পারবো আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবো। যারা আপনারা স্কুটি অথবা বাইক আছে তার সঙ্গে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন লাগবো। তো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আজকাল সবারই ঘরে ঘরে আছে, এটা লেগে কোনো ডাউট নাই। আপনারা মেইনলি যেটা এক্সপিরিয়েন্স যেটা দেখতে পাচ্ছেন 4 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজে লাগি। Candidate should have good geographic knowledge about its territory. তো আপনারা Barak Valley, আগরতলা, মিজোরাম এইগুলা যারা অ্যাপ্লাই করে আপনারা জিওগ্রাফি যেগুলো এরিয়া আছে এগুলো সম্বন্ধে আপনারা সম্পূর্ণ নলেজ থাকতে লাগবো। অনলি ফিমেল ক্যান্ডিডেট রিকোয়ার্ড। এই কাজটা আমার যারা বোনরা আছেন আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড your resume, আপনারা দেখতে পারবা মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। amritde1@gmail.com এই মেলের মাধ্যমে আপনারা আপডেটেড সিভিটা সেন্ড করবা। আপনারা সিভিটা যে সময় শর্টলিস্টে দেবো এই কোম্পানির তরফ থেকে আপনারা যোগাযোগ করাইব। তো আপনারা কিন্তু অনেক সময় মেসেজ করুন যে আমরা সিভি সেন্ড করছি, কোনো ধরনের রিপ্লাই আইসে না। সো বন্ধুরা, রিপ্লাই কোন সময় আয়? আপনারা যে সময় সিভি শর্টলিস্টেড হয়, আপনারা সিভি যদি কোম্পানি যদি ভালো লাগে শর্টলিস্টেড করে, ওই সময় কোম্পানি আপনারা সিভিটার রিপ্লাই দিব। তো যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে দিবা। local job update আজকের 4 নম্বর যেটা কাজ আছে, এই কাজটা হলো আপনারা কম পড়াশোনায় আপনারা ভালো একটা কাজ করার সুযোগ আছে এবং আপনারা এই কাজ করিয়া মান্থলি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবা। আজকের দিনে অনেকেই এই কাজ করিয়া কিন্তু মান্থলি 20 থেকে 25 হাজারের উপরে আপনারা ইনকাম করা অনেকেই। তো আপনারা যারা ঘরে বেকার বসে আছেন, আপনারা বেকার না বসে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবা। তো কাজ সম্বন্ধে আপনারা দেখতে পারবা, কোম্পানির নাম হলো আপনারা ই কার্ড, একটা রেপুটেড কোম্পানি। ই কার্ডে যেটা আপনারা দেখতে পারবা, ই কার্ড হায়ারিং ডেলিভারি বয়। তো আপনারা কাজটা যেটা থাকবো ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে, আপনার লাগে ভালো একটা অপরচুনিটি আছে। Enjoy the best earning, weekly pay out, 50 days pay out, hiring now in. তো আপনারা এই কোম্পানিতে আপনারা সপ্তাহে ইনকাম করতে পারবা, 15 দিনে যদি ইনকাম করতে চান 15 দিনেও আপনারা ইনকাম করতে পারবা। আপনারা মন বুঝি আপনারা দেখতে পারবা, সপ্তাহে আপনারা ইনকাম করে ভালো একটা ইনকাম করতে পারবা, আর সপ্তাহে আপনারা পেমেন্ট নিতে পারবা। প্লাস আপনারা যারা 15 দিনে কাজ করে 15 দিনে পেমেন্ট নিতে চান, এটার একটা ফেসিলিটি পাইবা। তো নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। এই নম্বরে আপনারা পিনকোড দেওয়া আছে, আপনারা দুইটা পিনকোডে লাগে, একটা হলো 788007 এবং সেকেন্ড যেটা পিনকোড দেওয়া আছে 788003। তো এই দুইটা পিনকোডে আপনারা সার্চ করে দেখতে পারবা। সো 788003 যেটা পিনকোড, এটা হলো শিলচরের মধ্যে তারাপুর এরিয়ার মধ্যে। অ্যাপ্লাই নাও যেটা দেখতে পারবা, যোগাযোগ নম্বর দেওয়া আছে 8638903001। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজে লেগে যোগাযোগ করতে পারবা। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।